গোছানো হচ্ছে, আমি ভিডিও করতেই ভুলে গেছি, ঠিক আছে। তো এই গোছানো হয়েছে, তারপর মনে পড়লো যে না ভিডিও করবো বলেছিলাম, এখনও গোছানো হয়নি। কয়েকটা জামা কাপড় নেওয়া হয়েছে, এখানে সব, এগুলো সব বরের আছে, এটা আমার একটা আছে, তাছাড়া এখানে আছে আমার, এখানে আছে, আর এই যে এখানে আছে এগুলো, এই দুটো বরের, আর এগুলো সব আমার। আপাতত জামা কাপড় নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে সাজের জিনিসগুলো নেবো। এবার যখন সাজের জিনিসগুলো নেবো তখন ভিডিও তো করবোই, তার কারণ হলো আবার আমাকে বেহালায় যেতে হবে, গিয়ে একটা ব্যাগ কিনতে হবে, ওই ব্যাগের মধ্যে সব সাজের জিনিস থাকবে, তাহলে আর কি থাক, মানে মনে মনে থাকবে যে এর মধ্যে এটা নিয়েছে, ওর মধ্যে এটা নিয়েছে, মানে একেবারে সাজের জিনিস সব কিছু আমি ব্যাগটার মধ্যে নেবো, একটা কিনবো ছোটোর মধ্যে। এখনের জন্য টাটা। আবার যখন সাজের জিনিস গোছাবো বেহালা থেকে এসে তখন তোমাদের সাথে ভিডিও বানিয়ে শেয়ার করবো। টাটা। তো বেহালা থেকে ঘুরে চলে এলাম। বেহালায় গেছিলাম বৃহস্পতিবারে, না বেহালায় অনেক কম দামে জিনিস পাওয়া যায়, যারা বেহালাবাসী তারা নিশ্চয়ই জানেন যে বেহালায় <clears throat> বৃহস্পতিবার করে শীতকালের দিনে অনেক কম দামে কিছু জিনিস পাওয়া যায়, অনেকেই কেনে, তাই আমিও কিনে এনেছি। আজকে বৃহস্পতিবার বলে বিশেষ করে গেলাম। ব্যাগটা ভালোই হয়েছে, খারাপ হয়নি, বড় ব্যাগ আছে, ওর মধ্যে জুতো আর আমার সাদা জিনিস নিয়ে নেবো, জুতোগুলো এক সাইডে রেখে দেবো র্যাপিং করে, আর সারা জিনিস তো আমার পাউচে আছেই, পাউচে সব একসাথে নিয়ে নেবো, আর কোনো জিনিস লাগলে ওর মধ্যে নিয়ে নেবো, ট্রলিতে আর জুতো ফুতো নিয়ে নিই। তো দেখাই তোমাদের। তো এই যে এই পাউচগুলো কিনে এনেছি, আর পাউচে রাখা আছে, পাউচে দেখাচ্ছি, নিচে জায়গাটাকে ইগনোর করবি, এগুলোকে আমি গোছাবো, প্লাস্টিকে সব ভর্তি হয়ে পড়ে আছে, তারপর সব এরকমভাবেই থাকে। এটার মধ্যে সব লিপস্টিক আছে, এটার মধ্যে কাজল, তারপর আছে ফাউন্ডেশন আছে, আর আইব্রো ড্র করার জন্য আছে, আইলাইনার আছে, আর মাস্কারা আছে, এগুলো সবই থাকে। এটা তো পাউচ করাই আছে, আর হাতে ব্যাঙ্গেলস ফ্যাঙ্গেলস নিয়ে দেখি পাউচে ঢুকে ব্রাশ সকালবেলা নিয়ে নেবো, ব্রাশ করার পর ফেস ওয়াশ আছে, ফেস ওয়াশ, বডি লোশন, অনেক কিছু নিতে হয়। শীতকাল মানে অনেক কিছু নিতে হয়। ভাবছি এর মধ্যে ব্রাশ নিয়ে নেবো, যে কটা ব্রাশ আছে দামি ব্রাশ নয়, আমি তো মেকআপ আর্টিস্ট নই, নর্মালি মিশো থেকে অর্ডার করা, একদম একদম সেট এসেছিল, সেখান থেকে এই করে নিচ্ছি, কটা কি সাজবো জানি না, বাট এগুলো নিয়ে যাচ্ছি, বোঝাবি তো আমি খুব ভালোবাসি এগুলো। যাই হোক, নতুন ক্লিপ কিনেছিলাম, আবার মাংস বসিয়ে এসেছি, রাতের মাংস হবে, মাংসটা আবার দেখে আসি, তো আবার ফিরে আসি। তো লাড্ডু খেতে খেতে চলে এলাম, খিদে পাচ্ছে বিশাল, অন্য লাড্ডু ছিল, লাড্ডু খাচ্ছি। বাবা, খুব জিনিস। ভাবছি এর মধ্যে হাড়গুলো নেবো, বক্সের মধ্যে তো করাই আছে, বক্সের মধ্যে করে নিই।
এই যে এত কানের দুল, আমার কানের দুল কেনার ভীষণ শখ, প্রচুর কানের দুল কিনেছি, তাও আমি কানের দুল কেনা বন্ধ করিনি, কিনে যাচ্ছি, নেই নেই বলে আরও কিনি আরও কিনি। এখান থেকে কিছু নেবো সেটাই ভাবছি। সব গোছানো হয়ে গেছে, শুধু বরের শুটা নেবো, এর উপরে প্লাস্টিকের র্যাপ করে, আর এগুলো সব সাজের জিনিস সবই গোছানো হয়ে গেছে।